বলতে চাই যে এখানে পড়াশোনা যে ভালো হচ্ছে সেইটার কিছু মানে আমার মেয়েকে দিয়ে বলি যে ও প্রথম দিকে হচ্ছে স্কুলের জুতা পরে আসতো না, তো স্কুলের জুতা ছাড়াই চলে আসতো। দেখা গেছে কয়েকদিন স্যান্ডেল পরে আসছে, কয়েকদিন ওর আগের স্কুলের কালো জুতা পরে আসছে। তো একদিন হচ্ছে আমার কাছে খবর আসলো ওর স্কুলের জুতা লাগবে। তো কতখানি স্কুল কতখানি সিনসিয়ার হইলে বাচ্চারা জুতা পরে আসতেছে কিনা এইটাও খেয়াল করে। এটা দেখেই বোঝা যায় স্কুল হচ্ছে সব বাচ্চার প্রতি সমান যত্নশীল এবং সব বাচ্চাকে সমান খেয়াল রাখছে। এটা থেকে আমি বুঝতে পারছি। এবং আমি যখন আমার মেয়ের প্রতিদিনের কার্যক্রম আমার সবসময় দেখার সুযোগ হয় না, যখনই দেখি ও কি পড়ছে কি লিখছে, আমি দেখি যে না মাশাআল্লাহ ওর ভালো ইমপ্রুভমেন্ট হচ্ছে। হয়তো সবারই সেম রকমই ইমপ্রুভমেন্ট হচ্ছে, এটাই আমি প্রত্যাশা করি। আর এখানে সবাই ছোট ছোট বাচ্চা, বক্তব্য দীর্ঘায়িত করলে আসলে এরা কিছু শুনবে না, এদের আসলে শোনার আগ্রহ নাই। তো অন্যদের উদ্দেশ্যে এমনি একটা গল্প বলি, হয়তো এটা সবাই শুনে থাকলেও থাকতে পারে, স্যাররাও শুনে থাকলে থাকতে পারেন। তো গল্পটা হচ্ছে এইরকম, তোমরা কি শুনবা? গল্প শুনবা? আচ্ছা, গল্পটা হচ্ছে এক বনে এক রাজা ছিল। বনের রাজা কে? আচ্ছা, তো বনের রাজা সিংহ ছিল। তো সিংহ চিন্তা করলো যে এই বনে যেসব পশুরা আছে, বনের মধ্যে কি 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 পশু থাকে তোমরা বলতে পারবা? অনেক কিছু থাকে না? তো চিন্তা করলো বনের মধ্যে হাতি থাকে না, আর কি কি থাকে? জিরাফ থাকে না? হ্যাঁ। তো বনের রাজা সিংহ চিন্তা করলো তার বনে যেসব পশু আছে তাদেরকে তার শিক্ষিত করা দরকার। তো শিক্ষিত করার জন্য কি করতে হবে? একটা স্কুল চালু করতে হবে না? তো বনের রাজা সিংহ একটা স্কুল চালু করলো। এই সিংহের স্কুল চালুর গল্প কি কেউ বলতে পারবা? কেউ জানেন আপনারা? জানে? আচ্ছা, তো বনের রাজা সিংহ একটা স্কুল চালু করলো তার বনের অন্যান্য পশুদের জন্য। তো স্কুলে সবার পশুরাই ভর্তি হয়েছে, হাতি ভর্তি হয়েছে, হাতি তার বাচ্চাকে ভর্তি করছে, জিরাফ তার বাচ্চাকে ভর্তি করছে, ওট তার বাচ্চাকে ভর্তি করছে, বানরও তার বাচ্চাকে ভর্তি করছে। এমনকি বনের মধ্যে একটা নদী ছিল, সেই নদীর মাছও তার বাচ্চা মাছকে স্কুলে ভর্তি করছে। তো ভর্তি করার পর প্রথম যেই ক্লাসটা ছিল, প্রথম একটা সাবজেক্ট ছিল, সাবজেক্টের নাম হচ্ছে গাছে ওঠা। কি নাম? তো সাবজেক্টের নাম হচ্ছে গাছে ওঠা। তো প্রথম সাময়িক পরীক্ষা হয়েছে। প্রথম সাময়িক পরীক্ষার পরে দেখা গেল কি হাতির বাচ্চা গাছে ওঠা সাবজেক্টটা ফেল করছে।
তো হাতি তো বেজায় রাগ, তার ছেলে গাছ ওঠা সাবজেক্টে ফেল করছে, সে বনের সবচেয়ে বড় পশু। তো সে শিক্ষকদের কাছে গেছে, যা জিজ্ঞেস করছে আমার বাচ্চা কেন গাছে ওঠা পরীক্ষা, গাছে ওঠা সাবজেক্টে ফেল করলো? তখন হচ্ছে কি শিক্ষক বলতেছে যে আপনার ছেলে আসলে আপনার বাচ্চাটা আসলে এই সাবজেক্টটা তো পটু না। তো সে কি করছে, বনের মধ্যে সবচেয়ে ভালো যারা গাছে উঠতে পারে তাদের সবাইকে শিক্ষক হিসাবে নিয়োগ দিল। এবং হচ্ছে গিয়ে সে হাতির বাচ্চা প্রতিদিন গাছে ওঠার চেষ্টা করে কিন্তু তাও উঠতে পারে না। এইভাবে দ্বিতীয় সাময়িক গেল, দ্বিতীয় সাময়িকও ফেল করলো। তৃতীয় সাময়িক পরীক্ষা গেল, তৃতীয় সাময়িক পরীক্ষা হচ্ছে ফেল করছে। তো তৃতীয় সাময়িক পরীক্ষায় ফার্স্ট হয়েছে কে তোমরা বলো তো? ও, তোমরা এই গল্পটা জানো না? তৃতীয় সাময়িক পরীক্ষায় ফার্স্ট হয়েছে বানর। তো হচ্ছে যেহেতু তোমরা গল্প জানো, এই গল্পটা না বলি নাকি? না থাক, এই গল্পটা না বলি, অন্য আরেকটা গল্প বলি। সবাই জানে, দরকার নাই এই গল্প না বলি, অন্য আরেকটা গল্প বলি। সেটা হচ্ছে মানুষ কিসে খুশি হয় আর কিসে দুঃখ পায়, এই গল্পটা বলি। হ্যাঁ, এক রাজা তার রাজ্যের সবচেয়ে জ্ঞানী লোককে ডাকছে, ডেকে বলতেছে আচ্ছা বলেন তো মানুষ কিসে সবচেয়ে বেশি খুশি হয় আর কিসে সবচেয়ে বেশি অসুখী হয়, এটা বলতে বলছে। তো রাজাকে তিনি বলছে আচ্ছা চলেন আমরা একটা পরীক্ষা করি। পরীক্ষাটা কি করলো, রাজ্যের একটা লোকের বাড়ির সামনে 99টা স্বর্ণ মুদ্রা রেখে আসছে। এই গল্পটা কি তোমরা জানো? আচ্ছা ঠিক আছে, তাহলে এইটাই বলি। হ্যাঁ, সে রাজ্যের এক লোকের সামনে, লোকের বাড়ির সামনে 99টা স্বর্ণ মুদ্রা রেখে আসছে। তো রাইখে আসার পরে রাজা আর সেই জ্ঞানী লোকটা মিলে দেখতেছে ওই লোকটা কি করে। তো ওই লোকটা যেটা করলো, সেই 99টা স্বর্ণ মুদ্রা যখন পাইছে সে বাসায় নিয়ে গেছে। বাসায় নিয়ে যাওয়ার পরে সে ওই থলে থেকে স্বর্ণ মুদ্রাগুলো বের করছে, বের করে গণা শুরু করছে। গুনতে গুনতে দেখলো ওই ব্যাগের মধ্যে 99টা স্বর্ণ মুদ্রা আছে। তখন সে চিন্তা করলো এখানে তো 99টা স্বর্ণ মুদ্রা থাকার কথা না, নিশ্চয়ই 100টা মুদ্রা থাকার কথা, মানে 100টা টাকা থাকার কথা, বুঝতে পারছো তোমরা? তো সে কি করলো, 99টা স্বর্ণ মুদ্রা সহ সে বাকি যে একটা স্বর্ণ মুদ্রা পাওয়া যায় না সেটা খোঁজা শুরু করলো। সে এইখানে খুঁজে সেইখানে খুঁজে দিন রাত খুঁজতে থাকলো। এভাবে খুঁজতে খুঁজতে একদিন গেল, দুই দিন গেল, সে আর একটা স্বর্ণ মুদ্রা পায় না। তারপরও খুঁজতে খুঁজতে এক সময় দেখা গেল কি, সে যে 99টা স্বর্ণ মুদ্রা পাইছে, সে 99টা স্বর্ণ মুদ্রা সে হারায় ফেলছে। হারায় ফেলে তার আর সুখের শেষ নাই, মানে দুঃখের শেষ নাই। তার মানে কি, সে যখন 99টা স্বর্ণ মুদ্রা পাইছিল তখন সে অনেক সুখী ছিল, কিন্তু যে একটা স্বর্ণ মুদ্রার দুঃখে সে যখন ওই একটা স্বর্ণ মুদ্রা খোঁজা শুরু করলো, তখন সে 99টা স্বর্ণ মুদ্রাই হারায় ফেলছে। তো মানুষ সুখী হবে তখনই যখন সে তার 99টা স্বর্ণ মুদ্রা, মানুষের যা আছে তাই নিয়ে সে যখন সুখী হয়, তখন হচ্ছে মানুষ সুখে থাকতে পারে। কিন্তু যখন যেটা তার নাই সেটা খোঁজার জন্য দৌড়াদৌড়ি করে, তখনই মানুষ হচ্ছে দুঃখী হয়। বুঝতে পারছো? তো তোমাদের আমি এটা আসলে বাচ্চাদের উদ্দেশ্য না, অভিভাবকদের উদ্দেশ্যেই বলবো যে যার বাচ্চা যেমন, যার যেমনই আছে সেটা নিয়েই আসলে সুখী হওয়া, ভালো থাকা উচিত। আপনার বাচ্চার মধ্যে যদি কোনো পটেনশিয়াল থাকে, সেটা এমনি এমনি প্রকাশ পাবে, সেটার জন্য দৌড়ঝাঁপ করা দরকার নাই। আর একটা কবিতা আছে না, শিক্ষাগুরুর মর্যাদা, কে লিখছে কবিতাটা কেউ কি বলতে পারে?